আজকে আমি দেখামো হাংকে নওগাঁর ঐতিহ্যবাহী কিছু পাখি, আর পাখিগুলা কোথায় থাকে, কিভাবে দেখতে পাবেন, সেটাই আমি দেখামো। দেখো তাহলে ভিডিওর শুরু থেকেই আজকে আমার সাথেই থাকো আর আমার গাল গল্পগুলো শোনো। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আর কথা না বাড়াই এখন আপনাদেরকে বলি এই পাখির ঠিকানা। এই পাখিগুলোর নাম হাংকে নওগাঁর ভাষায় কওয়া হয় বাইর পাখি, মানে বাবুই পাখিও কয় অনেকে, অনেকে কয় বাঁই পাখি। তো এগুলো ঘর বাঁই মূলত নাম, ঘর বাঁই বলে সবাই চিনে। তো গোস্তাটি মোড়ত ঢুকপা লাগলেই একটা কারেন্টের থম্বা আছে, ওই থম্বাত অনেকগুলো কেবলের তার আছে। এখানে ডিশ কেবলের তার আছে, কারেন্টের তার আছে, অবদার কোম্পানির তার আছে, মানে সব তার এক জায়গাতেই গেছে। এই তারত এত পরিমাণ পাখি বসে আছে, সেটা সন্ধ্যা লাগলেই দেখা পাবেন। বাটা মোড়ত ঢুকতেই সামনে গোস্তাটি রোডটা যাতেই দেখবেন পাখিগুলো বসে আছে লাইন হয়ে। আর কিচিরমিচির ডাক, মনোমুগ্ধ করা সুর এই পাখির, যারা পাখি ভালোবাসে তারাই শুধু অনুভব করতে পারবে। অহরহ বার নওগাঁতে আসছেন, হয়তোবা সন্ধ্যাবেলা খেয়াল করেননি, একবার ঘুরে আসেন।